একজন গৃহিণী বলেন, হোম মেকার বলেন, তার জন্যে নিয়মানুবর্তিতা যে ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেইটা আমরা যারা হোম মেকার তারাই একমাত্র বলতে পারবেন। আমাদের আমাদের দেশে হোম মেকার যারা গৃহিণী তাদেরকে কিন্তু বেশি মূল্যায়ন করা যায় হয় না, কিন্তু সেই হোম মেকারের ভূমিকা যে একটা পরিবারে ঠিক কতটুকু সেইটা তাদেরকে তুলে ধরতে হয়, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি সাভার থেকেই সীমা বলছি। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। এই যে দুই কাপ চা নিয়ে চলে যাচ্ছি ব্যালকানিতে, বসে বসে ভিডিও এডিটিং করব আর হচ্ছে গল্প করব একটু। সারাদিনই আজকে প্রচণ্ড বৃষ্টি, ঝড় ঝড় ঝমঝম বৃষ্টি। বৃষ্টি দেখতে ভালোই লাগছিল আজকে, কিন্তু প্রচুর পরিমাণে আজকে বজ্রপাত, মানে বজ্রপাত হচ্ছিল কোথাও হয়তো বা, এত পরিমাণ শব্দ করে করে হচ্ছিল কি আর বলবো, ভয়ে ঘরে চলে এসেছিলাম একটু পরে। তো এই বৃষ্টির সময় আজকে আমি কি কাজ করব না করব বলতে বলতে এই যে বাজার নিয়ে এসেছিল এক গাদা। এখানে টুকিটাকি আমার প্রত্যেক দিনের চাহিদা মতো বাজার আছে, একটু ফুচকা, একটু ছোলা, একটু বাদাম, তারপরে আবার আছে হলো চিকেন। চিকেনটা আমার পরিবারে খুবই অপরিহার্য একটা জিনিস। এটা সপ্তাহে বোধহয় তিন দিনই চিকেন রান্না করা হয় বাসায়, কারণ আমার বাচ্চারা এই চিকেন থাকলে খুব মানে কোনো সাউন্ড না করে ভাত তরকারি ভাত খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এই চিকেনগুলো একটু রেডি করছি, আর সাথে এগুলোও একটু ইয়াতে কন্টেনারে ঢেলে নিব। এই সকালবেলায় এক মুঠ বাদাম ছোলা খাইলে শরীরটা সারাদিন খুব চাঙ্গা থাকে। এটা সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলায় আমি আর আমার হাজব্যান্ড খাই এইটা। তো এগুলা একটু প্যাকেজিং করছি, প্যাকেজ প্যাকেট থেকে খুলে তারপরে কন্টেনারে ভরছি। প্রত্যেক দিনের চাহিদাই এইগুলো অপরিহার্য জিনিস, এগুলোও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যেগুলো কাঁচা খাওয়া যায় সেগুলো নাকি জীবনী শক্তি বাড়ায়, আর সে থিওরি থেকে এটা প্রত্যেক দিন এক মুঠ করে খাওয়ার চেষ্টা করি। আর এগুলা এখন ভরে রাখলাম, বেশ অনেক দিনই যাবে। বাদাম নিয়ে এসেছিলো হাফ কেজি আর ছোলা এক কেজি। তার সাথে আছে এই যে ফুচকা, ছোট্ট ছোট প্যাকেটের ফুচকা, বিশ টাকা করে প্যাকেট নাকি, তিনটা প্যাকেট নিয়ে এসেছে। বহুদিন আমরা ফুচকা খাই না জানেন, আপনাদের আপনাদের সাথে যদি খাইতাম তাহলে শেয়ার করতাম। তো অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না, তাই একদিন বলছিলাম হাজব্যান্ডকে, তাই নিয়ে এসেছে। আর এই যে মুরগি, এই মুরগিগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এখন একটু আগুনে সেকা দিব। আগুনে সেকা দিলে হবে কি, এই যে যে ছোট্ট ছোট পশমগুলো আছে সেগুলো পুড়ে পরিষ্কার হয়ে যাবে। আমরা তো আবার চিকেনের চামড়াটাও ফালাই না জানেন, কোনো এক সময় এইগুলাকে ভেজে খাইতে ভীষণ পছন্দ করি। আর এই কারণেই এই এত যত্ন করে সুন্দর করে এগুলো পুড়ে পুড়ে তারপরে রেডি করব।
তা না হলে যদি চামড়াটা ফেলে দিতাম তাহলে কাজটাও খুব দ্রুত হয়ে যেত আর এতক্ষণ সময়টাও আমার নষ্ট হইতো না। তো এগুলো পুড়িয়ে নিলাম, বেশ ভালো করেই পুড়িয়ে নিয়েছি। এবার যে ছোট্ট ছোট পশমগুলো আছে সেইগুলো একদম তুলে ফেলে তারপরে একে রেডি করব। এখানে বোধহয় সাড়ে ছয় কেজির মতো মুরগি আছে। তো এই মুরগিটা প্যাকেট করে করে রেখে দিব। এগুলো অবশ্য আমি কাটিও না জানেন, পার্ট পার্ট করে কেটে রাখি। তারপরে যখন রান্না করব তখন এইগুলাকে আমার পছন্দ মতো পিসেস করে তারপরে হলো হচ্ছে রান্না করি। তো তো চলুন আমি কিভাবে মুরগিটা কেটে সংরক্ষণ করি সেইটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। অনেকেই আছেন যে কেটে কুটে তারপরে একেবারে রেখে দেন ফ্রিজে, তারপরে রান্না করার সময় বের করে শুধু রান্না করেন। কিন্তু তাতে করে হবে কি, যদি আপনার একটা এমন একটা রেসিপি খাইতে ইচ্ছে করলো, কেটে রাখলেন, সেটা আর করা গেল না। আর এই কারণে আমার এই যে এরকম কি করে কাটা, যে লেগ পিসগুলো ওইভাবেই কেটেছি কোমর থেকে, ওইভাবেই রেখে দিব। যখন রোস্ট বা হলো হচ্ছে এই অন্য কোনো রেসিপি খাইতে, বিরিয়ানি খাইতে ইচ্ছে করবে তখন ওগুলা কেটে সাইজ করে নিয়ে নিব। আর ব্রেস্ট পিসগুলো এই যে ওইভাবে কেটে রেখেছি দুই ভাগ করে করে। আর এখানে গলা, চামড়া, কলিজা এগুলো একদম ছোট পিস করে কেটেছি, এটাকেই আজকে রান্না করব। তো চলুন কিভাবে রান্না করি সেটা শেয়ার করি। এইটা যদি একদম ভাজা ভাজা করে রান্না করা হয় কতটা আকর্ষণীয় হয়, যারা আমরা খাই আমরা জানি। এটা আবার হলো হচ্ছে এই খাবারটা বিশেষত আমাদের মতো যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারে বাস করেন তাদের জন্যে। এটা আবার বড়লোক বড়লোক যারা আছেন ওনারা কিন্তু এই মুরগির গিলা কলিজা, চামড়া, ঠ্যাং এগুলা খায় না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি আমরা কিন্তু একটা জিনিসও ফালাই না। বিশেষভাবে আমার পরিবারটা যেরকম পরিবার সেটার কথা বলছি, অন্যেরা কি করেন সেটা তো আসলেও জানি না, তারপরেও বললাম। তবে কাছাকাছি যারা মধ্যবিত্ত পরিবার বাস করে আমার বাসার পাশাপাশি, তাদেরকে দেখি এভাবেই রান্না করে কোনো এক বেলা খাওয়ার খাইতে। তো এই যে মশলা, এখানে মুরগির মশলা, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে তারপরে এটাকে কষিয়ে নিচ্ছি। তার আগে অবশ্য গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম। আর গোটা গরম মশলা আর হচ্ছে কি এই যে মুরগির মশলা, তারপরে হলুদ, মরিচ, জিরা এগুলো দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এই মশলা কষানোর একটা দুর্দান্ত যুক্তি আছে। আমার মা বলতেন, তুমি মশলা যতই কষাবা ততই তোমার তরকারির স্বাদটা বেড়ে যাবে। মশলা কষানোটা হয়ে গেলে এই যে ধুয়ে রাখা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে চামড়া, গিলা কলিজা আর হচ্ছে গলা, এইগুলা ছোট ছোট করে কেটে এটাকে ভাজবো একদম যতক্ষণ না পর্যন্ত ঝরঝরা ধর করে ভাজা হয়ে যাচ্ছে। এক ফোঁটা পানিও দিব না, আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে ঢেকে দিলে প্রচুর পরিমাণে পানি বের হবে।
তো এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর প্রচুর তেল বের হয় মুরগির চামড়ার, ব্রয়লারের চামড়া অনেকে বলে যে এটাকে খাওয়া উচিত না, তারপরেও কেন জানি ফেলতে ইচ্ছা করে না জানেন, ভালো লাগে। মুরগির চামড়াতে, মুরগির কলিজাতে আর মুরগির ব্রেনে নাকি প্রচুর পরিমাণে মেডিসিন থাকে, কিন্তু সেগুলো অ্যাভয়েড করতেও পারি না। কেন যে পারি না সেটা আমি বলতে বলতে পারবো না। এটা এক প্রকার দুর্বলতা হয়ে গেছে। এই মুরগির গিলা কলিজা, ঠ্যাং এগুলাই পছন্দ করি, মানে মাংসল যেগুলো হলো ব্রেস্ট পিস ওগুলার চাইতে এগুলাই বেশি খাইতে মজা লাগে, এই কারণে এগুলা ফালাইতে মন চায় না। তো এই যে আস্তে আস্তে করে বেশ অনেকক্ষণ সময় ধরে এটাকে রান্না করে নিচ্ছি। তো আপনারা কারা কারা এই যে আমার মতো মুরগির গিলা কলিজা চামড়া এগুলা ফেলে দেন না জানাবেন তো। আর আমি তো ফেলে দেয় না, কেন ফেলে দেয় না সেটাও বললাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। আর এটাকে আর একটু ভেজে কালা ভুনা করে নিব, মানে কালো কালো করে ভেজে নিব। আর এই কালো কালো করে ভাজা মুরগির মুরগির চামড়া আর এই হাড় হাড্ডিগুলো যে ঠিক খাইতে কতটা মজা সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর মিনিট তিনেকের মতো এটাকে চুলায় রেখে তারপরে নামিয়ে নিব। কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। আর হলো হচ্ছে আপনাদের রেসিপিগুলো শেয়ার করবেন, যাদের সাথে যে সমস্ত পরিবারের সাথে আমি যুক্ত আছি তাদেরটা দেখে অনেক কিছুই শিখতে পারি, বা ইউটিউবের বদলতে অনেক কিছুই শিখেও গেছি বলতে পারেন। তো এই ছিল আমার রান্নাবান্না আজকের। তো আজকে চলে যাব, আর কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি জানিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।